আমরা প্রিভিয়াস লেকচারে কম্পিউটার অর্গানাইজেশনের প্রধান কিছু অংশ দেখেছিলাম। সেই প্রধান অংশের মধ্যে ইনপুট ডিভাইস, সেই ইনপুট ডিভাইসের মধ্যে আজকে আমরা মাউস নিয়ে এক্সপ্লেন করবো বা মাউস সম্পর্কে জানবো। তো ফার্স্ট টাইম আমরা মাউস সম্পর্কে জানার জন্য আমরা মাউসের বাংলা শব্দের অর্থ জানি যে কি ইঁদুর। তো এটা কি আসলে কোনো ইঁদুর? না, এটা আসলে কোনো ইঁদুর না। এটা কম্পিউটার থেকে আমরা জানি যে এটা ন্যারো বা চিকন লম্বা তার দিয়ে কম্পিউটারের সাথে সংযুক্ত রয়েছে ইঁদুর সদৃশ একটা ক্ষুদ্র যন্ত্র অংশ, যেটাকে আমরা মাউস বলে থাকি। এবং এটা দিয়ে আমরা কম্পিউটারে ইনপুট দেওয়া হয়। তো মাউস ডিভাইস নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো মাউস ডিভাইসের এখানে আমরা অনেকগুলো ইনপুট ডিভাইস দেখতে পাচ্ছি। তো আজকের কনসেপ্ট হলো মূলত মাউস নিয়ে। তো মাউস সম্পর্কে আমরা যাই। এই যে আমরা এখানে কিছু মাউসের কি বলা যায় যে মাউস যে প্রযুক্তি, যে টেকনোলজি, সেই টেকনোলজির বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে এসেছে। যেমন তার ছাড়া, এছাড়া তার যুক্ত, অথবা এরকম বিভিন্ন ধরনের টেকনোলজি এসেছে। তার মধ্যে হলো এখানে দেখতে পাচ্ছি ওয়্যারলেস রয়েছে, অপটিক্যাল মাউস রয়েছে এবং track ball, joystick and mechanical mouse, এটা অনেক আগে ব্যবহার করা হতো। তো আমরা আজকে যেটা জানবো সেটা হলো মাউসকে যদি আমরা ডেটা যদি ট্রান্সমিট করতে হয় তাহলে তিন ধরনের ইন্টারফেস ব্যবহার করা হয় থাকে। তার মধ্যে অনেক ওল্ড এবং বা পুরাতন হলো RS-232C serial port. আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে হলো 232C serial পোর্টের একটি নমুনা এবং যেখানে তার সার্কিট ডায়াগ্রামটা এখানে রয়েছে। এন্ড then এটাকে আমরা বলবো হলো RS-232C serial port. আমরা আরো একটু ডিটেলস জানার জন্য এখানে দেখতে পারি, এই যে ইমেজটা ভিউ করেছি এবং এখানে খুব সুন্দর করে দেওয়া আছে যে RS-232 pin out গুলো কিভাবে এক্স্যাক্টলি রয়েছে। নেক্সট, মূলত যে মাউসটা আমরা এতক্ষণ ধরে যে ডায়াগ্রাম গুলো দেখতেছিলাম, লেআউট গুলো দেখতেছিলাম, তো RS-232C serial পোর্টের একটি মাউসের দেখতে কেমন হয় সেটা ভিউ প্রেজেন্ট। এন্ড then আমরা যাব হলো আমাদের যে মাউস থেকে কম্পিউটার ডাটা ট্রান্সমিট করতে যে তিন ধরনের ইন্টারফেস ব্যবহার করা হয় তার মধ্যে RS-232C serial পোর্টের মাউস সম্পর্কে আমরা আইডিয়া পেয়েছি। এখন আমরা যাব হলো PS2 port. PS2 port, এই যে PS2 port একটা মাউস, এবং এই মাউসটা বিশেষ করে যারা ডেস্কটপ কম্পিউটার ব্যবহার করে থাকে, ডেস্কটপ কম্পিউটারের যে সিস্টেম ইউনিট রয়েছে সেই সিস্টেম ইউনিটের কি বলা যায় রিয়ার পয়েন্টে এরকম ধরনের একটা কেবল দেখা যায়, এটাকে বলা হলো PS2 port.
এবং PS2 ফিটের একটা পিন আউট ও ফিমেল পোর্ট গুলো দেখানো হয়েছে এখানে। এন্ড then কিভাবে সংযোজন করতে হবে সেটাও এখানে দেখানো হয়েছে একটা ইমেজ ভিউর মাধ্যমে। দেন আমরা যাব হলো ইউএসবি ইন্টারফেস। ইউএসবি ইন্টারফেস সম্পর্কে আমরা এখন আইডিয়া নেব যে ইউএসবি এর ফুল মিনিং হলো ইউনিভার্সাল সিরিয়াল বাস। এই ইউএসবি টেকনোলজি দিয়ে এখন বহুল ব্যবহৃত এবং সহজেই, বিশেষ করে ল্যাপটপের জন্য এটা প্রচুর বহুল ব্যবহৃত জনপ্রিয় একটি ডিভাইস, যেখানে ইউএসবি দেখানো হয়েছে। এন্ড then pin connection গুলো, ইউএসবি পিন কানেকশন কিভাবে হয়ে থাকে, এই যে এটা, এন্ড then mouse. তো আজকে এ পর্যন্তই, মাউস সম্পর্কে আইডিয়া নিলাম। তো মাউস সম্পর্কে, মাউস কত প্রকার, মাউস কি কি বা কিভাবে ট্রান্সমিট করে থাকে ডেটাকে, তার সবগুলো প্রকারভেদ আমরা দেখে নিলাম। তো আশা করি মাউস নিয়ে আর কোনো কারো সন্দেহ হবে না। তারপর যদি অন্য কোনো প্রশ্ন থাকে মাউস নিয়ে আমাদের কাছে করবেন, আমরা অবশ্যই চেষ্টা করব তার অ্যান্সার দেওয়ার। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন, যেন কোনো ভুল কনসেপ্ট যেন না থাকে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।